এখানে গরমের উত্তাপ এতই বেশি, সরাসরি উপস্থিত না থাকলে বলে বোঝানো মুশকিল। মরুভূমির বুকে যখন জেগে ওঠে সবুজ, তখন সেটা প্রকৃতির জয় নয়, এটা আল্লাহর রহমত, মানুষের পরিশ্রম, ভালোবাসা আর আধুনিক প্রযুক্তির ছোঁয়া। হ্যাঁ, এটাই কুয়েতের মাজরা। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আপনাদের ভাই, বন্ধু এবং সহপাঠী ফয়সাল আহমেদ তুহিন ভাই জানতে চেয়েছিল কুয়েতের মাজরা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এখন আপনাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ড্রয়িং রুম, বা আরবিতে বলা হয় দেওয়ানিয়া। তো এই দেওয়ানিয়ার কাজটা কি, কেমন, বেতন কত, আর এটা আসতে কত টাকা ভিসা খরচ লাগে। নর্মালি ভিসা খরচ কুয়েতিরা ফ্রি ভিসা দেয়, কিন্তু মানুষ দালালি করে টাকা খায়। তো এটা হচ্ছে বসার ড্রয়িং রুম, এখানে বসে আর কি, বসে গল্প গুজব করে। তো ভিতরে ওই ওইটা হচ্ছে দেওয়ানিয়া সামনের। তো ওইটার ভিতরে মানুষ বসে গল্প করে, চা খায়। তো আপনাদের যারা এই কাজ করবেন তাদের রাতে ডিনার বানিয়ে দিতে হবে। এখানে ভিতরে জায়গা আছে, এখানে বসে চা গাওয়া খাবে, চা বানিয়ে দিতে হবে। গাওয়া মানে হচ্ছে কফি, কফি বানিয়ে দিতে হবে। তো <clears throat> specifically এটার কোনো টাইম নেই। কেন বললাম এই কাজের কোনো স্পেসিফিক সময় নেই? কারণ আপনাকে কুয়েতি কন্ট্যাক্ট করে আনে নাই যে আপনাকে দিয়ে শুধু চা এবং গাওয়ার কাজ করাবে এবং দেওয়ানিয়ার কাজ করাবে। আপনি মাজরা ভিসা আসছেন, সারাদিন মাজরায় কাজ করার পরে অবশ্যই আপনাকে দেওয়ানিয়ার কাজ করতে হবে যদি কুয়েতি থাকে। আর একটা ভিসার জন্য একটা কুয়েতি ফ্রিতেই দিয়ে দেয়, সে কোনো টাকা চার্জ করে না। টাকাটা চার্জ করে মূলত যার দ্বারা আপনি আসছেন, আপনার ভাই, বন্ধু, আপনার কলিগ, আত্মীয় স্বজন, তারাই টাকাটা চার্জ করে। কুয়েতি মূলত ফুল ফ্রি ভিসা দেয়। তো দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লক্ষ টাকা যে আপনি দেন সেটা পুরোটাই দালালরে দেন। কোনো কুয়েতি এর মধ্যে কোনো হাত নাই। পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আপনি পান উত্তপ্ত গরম এবং কারি কারি বোঝা বোঝা কষ্ট। এর থেকে বেশি আমি কিছুই দেখি না। এখন বাকি রইল মাজরার কাজ। দেওয়ানিয়ার কাজের মধ্যে এক্সট্রা কোনো কাজ নাই, শুধু ওইটুকুই সীমাবদ্ধ। কিন্তু মাজরার কাজের মধ্যে এক হাজার কোয়ালিটির কাজ আছে। গাছে পানি দেওয়ার কাজ আছে, খেজুর গাছ কাটার কাজ আছে, হাঁস মুরগি পালনের কাজ আছে, কবুতর, যে যেমন কুকুর, বিড়াল, এক একজন এক এক শখ, ময়ূর, উট পাখি, তারপরে গানাম যেটাকে আমরা ভেড়া বলি ইত্যাদি যারা পালন করে এসব কাজ। আরেকটা হচ্ছে ঘাস কাটার কাজ। বাংলাদেশের মতো সেম যেভাবে ধান বুনে সেইভাবে সেম প্রকল্পে এই জায়গায় ঘাস বুনে। তো এই ঘাস কাটতে হয়, ঘাসে পানি দিতে হয়, অনেক পরিশ্রমের একটা কাজ, কিন্তু বেতন সেম। এই হচ্ছে আরেকটা ডিপার্টমেন্টের কাজ। এটা হচ্ছে মাহমিয়া, যেটাকে গ্রিন হাউস বলা হয় ইংলিশে। তো এটার পিছনে হচ্ছে ফ্যান লাগানো, আর এইটা হইতেছে কার্টুন। তো এই কার্টুনের উপরে একটা পাইপ লাগানো আছে, ওই পাইপে লিক করা, এখানে পানি পড়ে সেম কুলারের মতো। এই কার্টুনটা যখন ভিজে যায়, তো ভিজে গেলে ওই পিছন থেকে দেখতেছেন ওইখান থেকে হাওয়ায় টানে, টানলে এয়ার ফ্লোতে এইটা ঠান্ডা হয়ে যায় ভিতরে। তো যেহেতু গরমের দিনে অনেক গরম, গরমে বাইরে সবজি চাষ করা একদমই অসম্ভব, তো এই সবজিগুলি এখানে গরমের দিনে এখানে চাষ করে। তো এই মাহমিয়া বা গ্রিন হাউসের বিষয়ক ভিডিও আমি অন্য কোনো ভিডিওতে বলে দিব। তো আপনারা কোন বিষয়ক ভিডিও চান, শুধু কুয়েত নয় মিডল ইস্টের যে কোনো দেশের কোন বিষয়ক ভিডিও চান অবশ্যই কমেন্ট করুন। কুয়েতের মাজরার প্রতিটি ফসল এক একটি জীবনের প্রতিচ্ছবি। সবুজ থাকুক, সুন্দর থাকুক জীবনের প্রতিটি কোনায়। Unseen Middle East চ্যানেলের সঙ্গে থাকুন সবসময়। ধন্যবাদ।